এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ইরান 300টির বেশি drone ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল আক্রমণ করেছে, যেটা আপনারা অলরেডি জানেন, কিন্তু বিস্তারিত জানাবো যে কি জন্য। সিরিয়ায় তার কনসুলেটে মারাত্মক হামলার 2 সপ্তাহ পর ইসরায়েলের উপর ব্যাপক বিমান হামলা শুরু করেছে ইসলামিক রিপাবলিক ইরান। 1 এপ্রিল দামেস্কে তার কনসুলেটে ইসরায়েলের সন্দেহভাজন হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলকে লক্ষ্য করে শনিবার রাতে এবং রবিবারের প্রথম দিকে ইরান ক্ষেপণাস্ত্র এবং drone এর একটি ব্যারেজ ছেড়ে দেয়, যাতে 13 জন নিহত হয়। এখানে কি ঘটেছে এবং বিশ্লেষকরা কি বলছেন, পরবর্তীতে কি ঘটতে পারে, ইসরায়েলে কি ঘটেছিল এবং কখন ঘটেছিল জানাবো আপনাদের। ইরানে ব্যাপক বিমান হামলা, ইরানের মাটি থেকে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের প্রথম সরাসরি হামলাকে চিহ্নিত করেছে। ইরান এই হামলাকে অপারেশন টু প্রমিস বলে অভিহিত করেছে। এই যে অপারেশনটি হলো, এটার নাম হচ্ছে অপারেশন টু প্রমিস। শনিবার 20 GMT আক্রমণ শুরু হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মতে এটি প্রায় 5 ঘন্টা স্থায়ী হয়েছিল। হামলার সময় তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে বিস্ফোরণের শব্দ শোনা যায়। জেরুজালেমেও বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল এবং ইসরায়েলি বাহিনী প্রজেক্টাইলগুলিকে গুলি করার চেষ্টা করার সময় 720টিরও বেশি জায়গায় বিমান হামলার সাইরেন বাজছিল, না আগে থেকে জানিয়েও দেওয়া হয়েছিল। ইসরায়েলের প্রধান সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইরানের হামলায় 120টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, 170টি drone এবং 30টিরও বেশি ক্রুজ ক্ষেপণাস্ত্র জড়িত ছিল। ইসরায়েলি সামরিক বাহিনী আরও বলেছে যে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সহায়তায় দেশের সীমান্তের বাইরে আটকানো হয়েছিল। ওরা সাহায্য করেছিল এগুলো আটকানোর জন্য। জর্ডানও ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকটি ক্ষেপণাস্ত্র গুলি করে ফেলে যখন তারা জর্ডানের আকাশ সীমা দিয়ে উড়ছিল। ইসরায়েলের সামরিক বাহিনী যোগ করেছে যে অল্প সংখ্যক আঘাত শনাক্ত করা হয়েছে। দক্ষিণ ইসরায়েলের একটি ঘাঁটিতে অবকাঠামোর সামান্য ক্ষতি হয়েছে, এটি বলেছে। একটি 7 বছরের বয়সী মেয়েও ক্ষেপণাস্ত্রের টুকরো দ্বারা গুরুতরভাবে আহত হয়েছিল, যখন অন্যান্য রোগীরা সামান্য আঘাত পেয়েছিলেন এবং কিছুকে উদ্বেগের জন্য চিকিৎসা করা হয়েছিল। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন রবিবার বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাক, সিরিয়া এবং ইয়েমেন থেকে ইসরায়েলে উৎক্ষেপণ করা ডজন ক্ষেপণাস্ত্র এবং drone কেও বাধা দিয়েছে। হামলাগুলো ঠিক কোথায় হয়েছিল? হামলার সময় ইসরায়েলের সামরিক বাহিনী উত্তর ইসরায়েল অধিকৃত গোলান হাইটস, সিরিয়া এবং লেবানিজ সীমান্তের কাছে এবং নেভাটিম, দিনোমা এবং ইলাত দক্ষিণের শহরগুলিতে বোমা আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকার নির্দেশ দেয়। নেভাটিমটা কি? না, নেভাটিম হলো একটি ইসরায়েলি বিমান ঘাঁটির স্থান যেখানে দিনোমার উপকণ্ঠে একটি পারমাণবিক চুল্লি রয়েছে। ইলাত হলো ইসরায়েলের লোহিত সাগরের বন্দর, যেটি জলপথ ব্যবহার করে জাহাজগুলিতে ইয়েমেনের হুতিদের বারবার আক্রমণের কারণে অপারেশনে তীব্র হ্রাস পেয়েছে।
ইরান কেন ইসরায়েলকে আক্রমণ করলো? 1 এপ্রিল দামেস্কে ইরানের সামরিক commander major general Mohammad Reza জাহেদিকে হত্যা করা সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে ইরান এই হামলা চালায় বলে জানিয়েছে। অন্য একজন জেনারেল সহ 6 জন ইরানি নাগরিকের সাথে তিনি নিহত হন। এতে অন্তত 6 সিরীয় নাগরিকও নিহত হয়েছেন। ওয়াশিংটন ডিসির ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির একজন সহযোগী অধ্যাপক ডেভিড ডেস রোচেস আল জাজিরাকে, একটা মিডিয়া সংস্থা, বলেছেন যে এটা মনে হচ্ছে যে ইরানি নেতারা পদক্ষেপ নিতে বদ্ধপরিকর, কিন্তু পদক্ষেপ নিতেও দেখা হবে। এটা আমার কাছে যা ইঙ্গিত করে তা হলো গর্ব এবং প্রতিপত্তি বিবেচনা রয়েছে, যা কৌশল এবং কৌশলগত উপযোগিতা থেকে বিচ্ছিন্ন, যা আমরা ভেবেছিলাম তার চেয়েও আরো বিপজ্জনক যুগের ইঙ্গিত দিতে পারে। তিনি এটা যোগ করেছেন। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলি সামরিক বাহিনী 8ই অক্টোবর থেকে লেবানন ইসরায়েল সীমান্ত জুড়ে হামলা চালাচ্ছে। দক্ষিণ ইসরায়েলের হামাসের নেতৃত্বে হামলা এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নৃশংস প্রতিশোধের পরদিন শনিবার ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ঘোষণা করেছে যে সশস্ত্র বাহিনী হরমুজ প্রণালীর কাছে ইসরায়েল সংযুক্ত একটি কন্টেনার জাহাজ জব্দ করেছে। এই যে জাহাজ জব্দ, একদিকে নেতাকে, কমান্ডারকে মেরে ফেলা, কি বলছে ইসরায়েল সরকার এটা আমরা জানবো। হামলার পর এক টুইট বার্তায় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল জিতবে। এর আগে তিনি জাতির উদ্দেশ্যে বক্তৃতা করেন, যে কোনো পরিস্থিতির জন্য সামরিক বাহিনী প্রস্তুত রয়েছে তাদের, এটা বলেছে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। আরো বলেন তিনি, ইসরায়েলের নাগরিকরা সাম্প্রতিক বছরগুলি এবং বিশেষ করে সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল ইরানের সরাসরি হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। আমরা রক্ষণাত্মক এবং আক্রমণাত্মক উভয়ভাবেই যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। ইসরায়েল রাষ্ট্র শক্তিশালী, আধুনিকতার ছোঁয়া কিন্তু ওখানে কিন্তু বেশি, জনগণ শক্তিশালী। ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য তিনি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ তার মিত্রদের ধন্যবাদ জানান। রবিবারের শেষের দিকে ইসরায়েলি যুদ্ধ মন্ত্রিসভা নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট, মন্ত্রী বেনি গ্যান্টজ এবং বেশ কয়েকটি পর্যবেক্ষক সমন্বিত হামলার প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করার জন্য মিলিত হয়েছিল। তবে কিভাবে এবং কখন প্রতিক্রিয়া জানাতে হবে তা নিয়ে বিভক্ত ছিল মিডিয়া রিপোর্ট অনুসারে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, ইসরায়েল পরিস্থিতি বাড়াতে চাইছে না। আমি মনে করি ইসরায়েল আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছে যে তারা ইরানের সাথে উল্লেখযোগ্য বৃদ্ধি পেতে চাইছে না, যে তারা খুঁজছেন কিনা, তারা নিজেদের রক্ষা এবং আত্মরক্ষার জন্য খুঁজছেন, কর্মকর্তা বলেন। ইরান সরকার কি বলছে? ইসরায়েল সরকার তো অনেক কিছুই বললো, এবার শোনাবো ইরান সরকার কি বলছে।
ইরান ইসরায়েলকে সতর্ক করেছে যে কোনো ধরনের প্রতিক্রিয়ার বিরুদ্ধে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি রাষ্ট্রীয় টিভিকে বলেছেন যে ইসরায়েল যদি প্রতিশোধ নেয় তাহলে ইরানের প্রতিক্রিয়া হবে রাতভর বোমাবর্ষণের চেয়ে অনেক বড়, একেবারে সরাসরি হুমকি। ইরান ওয়াশিংটনকে সতর্ক করেছে যে ইসরায়েলি প্রতিশোধের সমর্থন করলে মার্কিন ঘাঁটি লক্ষ্যবস্তুতে পরিণত হবে, অর্থাৎ মার্কিনদেরকেও কিন্তু উড়িয়ে দেওয়া হবে আমেরিকার মতো দেশকে। এর আগে জাতিসংঘে ইরানের মিশন 51 অনুচ্ছেদের অধীনে আত্মরক্ষার জন্য জাতিসংঘ সনদের বিধানের উল্লেখ করে এবং বলে যে দেশটি বিষয়টি বিবেচনা করছে, এবং এখানে শেষ হয় সেটা বিষয়টি শেষ বলে মনে করা যেতে পারে। যাই হোক, ইসরায়েলি শাসক যদি আরেকটি ভুল করে ইরানের প্রতিক্রিয়া যথেষ্ট গুরুতর হবে। এটি এক্স হ্যান্ডেলে বলেছেন, এটি ইরান এবং দুর্বৃত্ত ইসরায়েলি শাসনের মধ্যে একটি সংঘাত, যেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে দূরে থাকতে হবে। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সাহসী ব্যক্তিদের প্রশংসা করে একটি বিবৃতি জারি করেছেন, যারা জায়নিস্ট শাসকদের একটি পাঠ শিখিয়েছে। ইরান, ইসরায়েল এবং এই অঞ্চলের জন্য পরবর্তী কি হতে পারে, কি হতে পারে, পৃথিবী কি ভাবছে? ইসরায়েলি সাংবাদিক এবং লেখক গিডিয়ন লেভি পরবর্তীতে কি হতে পারে সে সম্পর্কে আল জাজিরার সাথে কথা বলেছেন এবং বলেছেন যে ইসরায়েল যদি পাল্টা হামলা চালায় আমরা একটি আঞ্চলিক যুদ্ধের সম্মুখীন হচ্ছি। এটি এমন একটি দৃশ্য যা তিনি ঘটবে বলে মনে করেন না। বিশেষ করে তিনি বলেন, ইসরায়েলকে মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত স্পষ্ট এবং চিত্তাকর্ষক সহায়তার পরে। লেভি বলেন, বাইডেন প্রশাসনের সমর্থনের পরিমাণ, মানে গত রাতের হামলার পর প্রতিশোধ না নেওয়ার জন্য ইসরায়েলকে মার্কিন সরকারের পরামর্শ অনুসরণ করতে হবে। তিনি যোগ করেন, মার্কিন সমর্থন ছাড়া নেতানিয়াহু ইরানে আক্রমণ করতে পারবে না এবং গত রাতের চেয়েও খারাপ হামলার সম্মুখীন হতে পারে ইসরায়েল। আলাদাভাবে বিশ্লেষক এবং সাংবাদিক দাউব কুত্তাব লিখেছেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে বিনিময় আরেকটি আঞ্চলিক যুদ্ধ ইতিমধ্যে বিধ্বস্ত অঞ্চলকে কি করতে পারে তা নিয়ে বাকি আরব বিশ্বকে আতঙ্কিত করে তুলেছে এবং যদি এটি ঘটতে থাকে তবে কেবল আঞ্চলিক নয়, বিশ্বব্যাপী প্রতিক্রিয়া হবে। তিনি যোগ করেছেন, যে কোনো আঞ্চলিক ইরান ইসরায়েল দ্বন্দ্ব উপসাগরীয় দেশগুলিকে টেনে আনবে, তবে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনকেও এটি সম্ভাব্য বিস্ফোরক বিশ্বব্যাপী সংঘর্ষের সৃষ্টি করবে, এরকমটাই কিন্তু জানা গিয়েছে। এখন পর্যন্ত আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি আছে, কে কে প্রতিক্রিয়া দিয়েছে, কারা দিয়েছে? বিমান হামলাটি ইসরায়েলের মিত্রদের কাছ থেকে নিন্দা করেছে এবং সতর্ক করেছে যে এটি মধ্যপ্রাচ্যে আরো বৃদ্ধির ঝুঁকি তৈরি করেছে।
বাইডেন স্পষ্ট করেছেন যে মার্কিন প্রশাসন ইরানের বিরুদ্ধে কোনো আক্রমণাত্মক অভিযানে অংশ নেবে না। প্রশাসনের এক সিনিয়র কর্মকর্তার মতে, তবে তিনি ইসরায়েলের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করেছেন। হোয়াইট হাউস বাইডেনকে উদ্ধৃত করে বলেছে, ইসরায়েল এমনকি নজিরবিহীন আক্রমণের বিরুদ্ধে রক্ষা এবং পজিটিভ করার জন্য একটি অসাধারণ ক্ষমতা প্রদর্শন করেছে। তার শত্রুদের কাছে একটি স্পষ্ট বার্তা প্রেরণ করেছে যে তারা কার্যকরভাবে ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি দিতে পারে না। হোয়াইট হাউস বাইডেনকে উদ্ধৃত করেছে এটাই। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ একটি বৈঠক করেছে এবং ইরান ও ইসরায়েলকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বৈঠকে বলেছেন, এ অঞ্চল বা বিশ্ব কেউই আর যুদ্ধের সামর্থ্য রাখে না, এখন সময় প্রশমিত করার এবং ডি এসকেলেট করার। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফেদি মধ্যপ্রাচ্যে একটি স্পিল ওভার সংঘাতের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে বলেছেন যে এই অঞ্চলে যে কোনো উত্তেজনা বিপজ্জনক পথ এটাতে নিয়ে যাবে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় সামরিক বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সব পক্ষকে সংযম থাকার আহ্বান জানিয়েছে। চীন আরও বলেছে যে এটি ক্রমবর্ধমান সম্পর্কে গভীরভাবে উদ্বিগ্ন, যোগ করেছে যে এটি গাজা সংঘাতের স্পিল ওভার এবং বিলম্ব ছাড়াই একটি যুদ্ধবিরতি কার্যকর করা উচিত। ভারত উদ্বেগ প্রকাশ করেছে এবং অবিলম্বে ডি এসকেলেশন, সংযম অনুশীলন, সহিংসতা থেকে সরে আসা এবং গণতন্ত্রের পথে ফিরে আসার আহ্বান জানিয়েছে ভারত। রবিবার একটি বৈঠকের পর গ্রুপ অফ লেভেল G7 এর নেতারা বলেছেন, আমরা দ্ব্যর্থহীনভাবে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সরাসরি এবং নজিরবিহীন আক্রমণকে কঠোর ভাষায় নিন্দা জানায়। G7 বলেছে যে এই পদক্ষেপগুলি একটি অনিয়ন্ত্রিত আঞ্চলিক বৃদ্ধির ঝুঁকি তৈরি করে, এটা অবশ্যই এড়ানো উচিত। আমরা পরিস্থিতি স্থিতিশীল করতে এবং আরও উত্তেজনা এড়াতে কাজ চালিয়ে যাব। কিন্তু এটা মনে রাখতে হবে যে যখন গাজা উপত্যকায় একের পর এক ফিলিস্তিনিকে হত্যা করা হয়, তখন কিন্তু এই G7-এর মতো নেতারা তারা কিন্তু নিন্দা করে না, ভারত অতটা সহানুভূতি দেখায় না। কিন্তু যখন ইরান হামলা করলো ইসরায়েলের উপর, ইহুদিদের উপর, তখন এরা এদের সহানুভূতি উথলে পড়ছে। বিশ্বব্যাপী মানুষ তা দেখতে পাচ্ছে, ইসলামিক রিপাবলিক কান্ট্রিগুলি দেখতে পাচ্ছে যে এই মুহূর্তে ইহুদিবাদী শক্তিরা একজোট হওয়ার চেষ্টা করেছে, যাতে করে ইসলামিক শক্তিশালী যেসব দেশ রয়েছে তাদেরকে আস্তে আস্তে করে ধ্বংস করা যায়। যতদিন ধরে গাজা উপত্যকায় একের পর এক ফিলিস্তিনিকে হত্যা করা হচ্ছে, এইভাবে 33,000-এর উপর ফিলিস্তিনিকে কিন্তু হত্যা করা হয়েছে, তখন কিন্তু একেবারে ইরান কিন্তু ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলের উপর এবং সেখানে 720টির বেশি সাইরেন বাজতে থাকে, 120টির বেশি drone হামলা চালায়। সংখ্যাটা জানা যায়নি, যেহেতু ইসরায়েল নিজেরা ধ্বংস করেছে কটা সেইগুলোই বলতে পেরেছে, এর বেশি ছিল এবং ক্ষয়ক্ষতি হয়েছে যেটা ইসরায়েলি মিডিয়া খোলাসা করছে না এই মুহূর্তে। দর্শক দেখতে থাকুন নিউজ 10 বাংলা। ধন্যবাদ।